আমরা গতকাল তৈঠিক বিপ্রের কথা দেখেছি। ব্রাহ্মণ যতবার রান্না করে গোপালের ভোগ লাগাচ্ছেন, ততবার নিমাই আসছেন এবং সেই নৈবেদ্য গ্রহণ করছেন। বারের বার তিনবার ব্রাহ্মণ চিৎকার করে উঠবেন, নিমাই এসে বলছেন, আমাকে বারবার ডাকো আর আমি এলে পরে চিৎকার করো কেন? বাচ্চাটা কি বলে, কি বলে ছেলেটা? ব্রাহ্মণ তাকিয়ে দেখলেন সেই বৃন্দাবন, সেই কদম গাছ, সেই গোপ গোপীগণ, সেই গাভীগণ, অপূর্ব বৃন্দাবনের দৃশ্য। এক হাতে প্রভু বাঁশি বাজাচ্ছেন, এক হাতে নবনীত খাচ্ছেন, দুই হাতে অপূর্ব দৃশ্য। ভগবান বললেন, তুমি আগের যুগেও আমি তোমার কাছে এমনি করে খেয়েছিলাম, তুমি যা দেখবে, যা দেখলে তা কাউকে বলবে না। ব্রাহ্মণ গোপনে নবদ্বীপে বাস করতে লাগলেন আরো অপূর্ব লীলা দর্শন করার জন্য। ঘুরে ফিরে আসেন, নিমাইকে দেখে যান। হেনমতে ক্রীড়া করে গৌরাঙ্গ গোপাল, হাতে খড়ি দিবার হইল আশিকাল। শুভ দিনে শুভক্ষণে মিশ্র পুরন্দর, হাতে খড়ি পুত্রের দিলেন বিপ্রবর। নিমাইয়ের হাতে খড়ি হলো কখন হয়? পাঁচ বছর বয়সে।